آثر الآخرة على الدنيا وهجر ما نهى الله عنه ورسوله.
আসসালামু আলাইকুম। আমরা যশোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমাদের আজকে ঈদের নামাজ আদায় করলাম। তো এটা আমাদের যশোর কেন্দ্রীয় ঈদগাহ। এটা হলো আমাদের প্যারিস রোড। আমরা রাতে একটু ঘোরাঘুরি করতে বের হলাম। দিনে অনেক রোদ ছিল এবং অনেক জ্যাম জট, রাতে একটু বের হয়েছি। তো রাতেও দেখেন প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রয়েছে আমাদের যশোর শহরের এই যে প্যারিস রোড। ঈদের সময় সকলে ঘুরতে আসে, তো এই জন্য এখানে অনেক জ্যাম থাকে। আর বিশেষ করে আজকে আমাদের বাইপাস, এয়ারপোর্ট সড়ক সব জায়গায় আজকে এই পার্ক যতগুলো আছে সব জায়গায় আজকে অনেক ব্যস্ত ছিল। সড়কগুলো অনেক ব্যস্ততম সড়ক আজকে। এটা আমাদের যশোর সার্কিট হাউস অনেক সুন্দর করে সাজানো হয়েছে eid উপলক্ষে। সার্কিট হাউসের সামনে দিয়ে যে যে আমরা কিছু লাইট দেখতে পাচ্তেছি, এটা আমাদের যশোরে প্রথম স্থাপন করা হয়েছে লাইটগুলো। অনেক সুন্দর লাইটের কারণে এই রোডটার সৌন্দর্য বেড়ে গেছে। মুজিব সড়ক সুন্দর রোডটা লাগতেছে। আমাদের এখানে অনেক ভালো ভালো মার্কেট, বড় বড় শোরুম উদ্বোধন হয়েছে এবং শোরুমগুলো যখন খোলা থাকে এই লাইটের কারণে এই রোডটার সৌন্দর্য আরো বেড়ে গেছে। এখন আমরা যশোর শহরের যানজট সেরে একটু ঠান্ডা বাতাস খেতে আসলাম। তা যশোর বিমানবন্দর বা বাইপাস সড়ক যেটা নামে পরিচিত। শহরটা অনেক ঠান্ডা পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে। তো আর কি আমরা এই শহর, এই রোডটা আমরা একটু বাতাস টাতাস খেয়ে, ঠান্ডা বাতাস খেয়ে আমরা একটু আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।